নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, আজকে আমাদের বাড়ির কর্তা একটা মৃগেল মাছ 800 ওজনের নিয়ে এসেছে। সেইটাকে আমি এই যে একটা চামচের সাহায্যে ওর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটাকে কাটবো। এই যে মাথাটা কেটে আলাদা করে দিলাম। এবারে ওর ভিতরে যে তেলটা থাকে ওটা আমি বার করে দিচ্ছি। তেলটা আমি কিন্তু নেব না, এই মাছটার তেলটা খুব পাক খেয়েছে, সেই জন্য নেব না। মাছটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, মোটামুটি 5-6 পিস করব মাছটাকে। আপনারা কে কে এই রকম বাড়িতে মাছ নিয়ে এসে কাটেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর সবাই কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। মাছ তো কাটা হয়ে গেল, এবারে মাছের সাথে আলু বেগুন দিয়ে ঝোল করব। তার জন্য আলুটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ওপরের ছালটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। নিয়ে আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলুটা কাটা এক পিঠটা হয়ে গেল, আর এক ফালি সেটা কেটে নিচ্ছি। এবারে ওই একটা বড় সাইজের টমেটো, ওটা কিন্তু পেস্ট করব। এই দেখুন, এবারে একটা শীতের বেগুন মাছের ঝোলে দিলে কি দারুণ খেতে লাগে, সেই জন্য আমি কিন্তু এই বেগুনটা দিয়েই ঝোল করব। বন্ধুরা, আমি বারবার বলি, আমি কিন্তু রান্না শেখানোর জন্য ভিডিও করি না, আমি ভিডিও করি সবাই যাতে দেখে আমি দৈনন্দিন জীবনে কী রান্না করি, কেমন করে আমি কাজ করি, সেইগুলোই। এই দেখুন, বেগুন কাটা হয়ে গেল। এবারে রসুন ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবো না। আপনারা পাশে থাকবেন। এই দেখুন, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবারে রসুন আমি ছাড়িয়ে নেব।
রসুন ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আদার ছালটাকে ভালো করে ছুলে নেব। ছুলে নিয়ে সেটাকেও একটু কেটে নেব, কেননা মিক্সচারে পেস্ট করতে সুবিধা হবে। দেখুন রসুনটা কাটা হয়ে গেছে। এবারে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ওই কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, মাছের পিসগুলো দিয়ে দিলাম। এবারে ভেজে নেব। এই দেখুন ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে তুলে নেব। এই যে আলু দিয়ে দিলাম, সেটাও ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই সামান্য একটা পেঁয়াজ এই যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে মশলার পেস্টটা দিলাম, জিরে, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আজকে বন্ধুরা আমার বাড়িতে ধনে গুঁড়ো শেষ হয়ে গেছে। দেখুন আমাদের মতন সাধারণ বাড়িতে কোনো মশলা যদি শেষ হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নাই, যা আছে ওটা দিয়েই আমরা সুন্দর করে রান্না করে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, আমার তেল ছেড়ে এসেছে, তাই আমি জল দিয়ে দিলাম। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, ঝোল ফুটে উঠেছে। এবারে প্রথম আলু আর বেগুনটা দিয়ে দিলাম। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ডুবিয়ে দেবো যাতে তেল মশলা সব মাছ, বেগুন, আলুর মধ্যে ঢোকে। সেই দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 6-7 মিনিট বাদে খুলে দেখি, দেখুন যে রান্নাটা প্রায় হয়েই গেছে। দেখুন।